আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ অ্যাগ্রো ইউটিউব চ্যানেলে স্বাগতম সবাইকে। আজকে বিষয়টা হচ্ছে মুরগির ব্রুডিং বিষয় নিয়ে, একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাচ্চার ব্রুডিং যত ভালো, ফিউচার তত ভালো হবে। তাই ব্রুডিংয়ে মেডিসিন অনেক গুরুত্বপূর্ণ। বাচ্চা আনার পর এক থেকে দুই ঘন্টা লাইসোভিট নিয়ম প্যাকেটের গায়ে লেখা আছে। তারপর ফ্লোরফেনিকল প্লাস রেনামক্স প্লাস ফ্লোরফেনিকল দুই লিটারে এক মিলি, রেনামক্স দুই লিটারে এক গ্রাম। ফ্লোরফেনিকল ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ভালো কাজ করে, রেনামক্স বাচ্চার নাভি শুকাতে সাহায্য করে, রেনাসিও নাভি শুকাতে অনেক সাহায্য করে। সকালে যদি দেন তাহলে রেনাসি, অ্যামক্সাসিলিন, ফ্লোরফেনিকল, দুপুরে ফ্লোরফেনিকল, লাইসোভিট ও রেনামক্স, রাতে ফ্লোরফেনিকল, অ্যামক্সাসিলিন ও টু প্লাস। দ্বিতীয় দিনে একই নিয়মে মেডিসিন, তৃতীয় দিন একই নিয়মে, চতুর্থ দিনের দিন চাইলে এডি থ্রি, তারপর থায়াবিন দিতে পারেন। অবশ্যই রাত্রে দিবেন, মাল্টিভিটামিন জাতীয় ওষুধ রাত্রে দেওয়াই ভালো। পঞ্চম দিনের দিন সকালে কিডনি টনিক, রাত্রে লিভার টনিক। কিডনি টনিক হিসেবে নেফ্রোকেয়ার ইউজ করতে পারেন বা বিভিন্ন কোম্পানির ওষুধ আছে। কিডনি টনিক এক মিলি দুই লিটার পানিতে, লিভার টনিক এক মিলি দুই লিটার পানিতে। ছয় দিনের দিন সাদা পানি সারাদিন, রাতে ভ্যাকসিন বিসিআর টিভি, রানীক্ষেতের ভ্যাকসিন যেটা বলে লাইভ ভ্যাকসিন।